Welcome back to MouNil family. আর এখন বাজে ঘড়িতে রাত তিনটে, আর আমি রেডি হয়ে গেছি। মানে হঠাৎ করেই বাড়ি যেতে হচ্ছে এমার্জেন্সি কারণে। অ্যাকচুয়ালি দাদু শরীর খুবই খারাপ, কিছু করার নেই। তো পাঁচটার সময়, পাঁচটা না সাড়ে পাঁচটায় ফ্লাইট, আমার দাদাভাই থাকছে, আমি একাই আপাতত যাচ্ছি। হ্যাঁ, তো ক্যাব চলে এসছে নিচে, চলো এখন বেরোনো যাক, আর পরে কথা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। তোমাদের দাদাভাই আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাচ্ছে। যেহেতু ভোর সাড়ে পাঁচটায় ফ্লাইট, এই জন্য আমাদের রাত থাকতেই বেরোতে হয়েছে। কিন্তু আমাদের ঘরের থেকে খুব একটা দূরে না এয়ারপোর্ট, সেই জন্য তিনটেয় বেরিয়েছি। আর এদিকে ঘর থেকে বেরোনোর সময় একটু ছিটে ফোটা বৃষ্টিও পড়ছিল। আর রাতে দিল্লির শহরটা সত্যি খুব সুন্দর লাগছিল। আর যে কারণে আমি বাড়ি যাচ্ছি, দাদুর ব্রেন স্ট্রোক হয়েছে, তো হসপিটালাইজড এখন, অবস্থা খুবই খারাপ, তাকাতেও পারছে না, ইভেন এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে। তো এইসব মিলিয়ে মিশিয়ে অবস্থা খুব ক্রিটিক্যাল, সেই জন্য আমি তড়িঘড়ি করে বাড়ি যাচ্ছি। আর তোমাদের দাদাভাইও কয়েকদিনের মধ্যে বাড়ি চলে আসবে। আর এদিকে আমার লাইফের first flight আজকে, সব boarding boarding pass checking সব কিছু নিজেকেই করতে হবে। যেহেতু এর আগে করিনি, একা একা ফার্স্ট টাইম যাচ্ছি। তারপরে এত ভোরে ঘুম ঘুম চোখে সব কিছু মানে কমপ্লিট করে ভালোভাবে পৌঁছানো, মানে যতক্ষণ না ভালোভাবে পৌঁছাচ্ছি সবারই টেনশান থাকবে। তো দেখো গল্প করতে করতে অলরেডি পৌঁছে গেছি এয়ারপোর্টে। আর সব কিছু ফর্মালিটিগুলো পালন করে যতক্ষণ না পৌঁছাবো বাড়ির লোক তো টেনশন করবে। আর এদিকে আমার হালকা হালকা ভয় করছিল, তবে আমার একটু সাহসটা বেশি সবাই বলে, তো সেই জন্য আর অতটা প্রবলেম হয়নি। আর রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে। আর এই যে টার্মিনাল থ্রিতে পৌঁছেও গেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মনটাও খারাপ করছিল, যেহেতু মাথায় অলরেডি টেনশন আছে, আবার ওকে একা রেখে যাচ্ছি। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ দিল্লি এয়ারপোর্ট আমি ঢুকে গেছি। এখনই যাই হোক এখান থেকে আমি চলে যাবো, আর তোমাদের দাদাভাই আবার রুমে ফিরে যাবে। আর এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি বেশ অনেকদিন আগে, এর ভিতরে অনেক কিছু ঘটে গেছে, তাই তোমাদের সঙ্গে সব কিছু ভালোভাবে শেয়ার করতে পারিনি, মানে ভিডিও পোস্টই করতে পারিনি। তো আস্তে আস্তে যে ক্লিপগুলো নেওয়া আছে, ভিডিও ক্লিপগুলো, সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, প্লিজ সবাই পাশে থেকো। তো এই যে পৌঁছে গেছি এয়ারপোর্ট, আর ছোট একটা জাস্ট লাগেজ নিয়ে নিয়েছি তড়িঘড়ি করে, যা অল্প স্বল্প জামা কাপড় ছিল সেগুলো নিয়ে নিয়েছি। আর এই যে মনটা খারাপও করছে এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এদিকে বাড়ির জন্য টেনশনও হচ্ছে। তো এখনই ভেতরে চলে যাব, কারণ বোর্ডিং পাসও স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি চেক বোর্ডিং পাসে চলে এসেছি। বোর্ডিং পাস নেওয়ার পরে আমি সিকিউরিটি চেকে যাব।
যাই হোক, এই যে আমি টিকিটটা কালেক্ট করে নিলাম। দেন এই যে এখন সিকিউরিটিতে মানে সিকিউরিটি চেকিংও হয়ে গেছে অলরেডি, সেই সময় তো আর অ্যাকচুয়ালি ক্যামেরা করতে পারিনি। আর আমি এখন যাব এ থেকে, যে আমাদের যেখান থেকে ফ্লাইটটা ছাড়বে, তো সেখানে আমি গিয়ে ওয়েট করব। এদিকে তোমার দাদাভাইকে ফোন করলাম, ও ঘরে পৌঁছেও গেছে আমার সব কিছু কমপ্লিট হতে হতে। যেহেতু লাইন ছিল একটু টাইম লাগলো। আর আমাদের সত্যি ঘর থেকে খুবই কাছে এয়ারপোর্টটা। তো দেখতেই পাচ্ছ ভেতরটা খুব সুন্দর। আমরা থার্টি ফাইভ নম্বর গেটে আমাদের মানে ফ্লাইটের জন্য বাস আসবে, তো সেই জন্য ওখানে এসে বসেছি। মানে ওখানে এসে বসেছি বলতে যে thirty one to forty five এইদিকেই পড়বে গেটটা। তো ভাবলাম এখানে একটু বসে বসে ওয়েট করি, হাতে এখনও বেশ অনেকটা টাইম আছে। আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর তারপর বেশ ভালোই লাগছিল। তবে মানে কি বলবো, এমন একটা সিচুয়েশান, ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম ফ্লাইটে মানে জার্নি করব, কিন্তু মানে সেইভাবে মানে মনের দিক থেকে কোনো শান্তি নেই, আবার টেনশন হচ্ছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে মানে হযবরল হয়ে আছে এক কথায় বলতে গেলে। যাই হোক, তারপরে চিন্তা করলাম না যাই, আমি আমার যে গেট নাম্বার সেই দিকেই যাই। আর এই যে লিফট থেকে চলে আসলাম নিচে। তো এই যে দেখতেই পাচ্ছ এদিকে থার্টি ফাইভ নাম্বার গেট আছে, তো ওদিকে গিয়ে আমি বসবো। আর এই যে এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি আমার ট্রলিটা দিয়ে দিয়েছি, আর আমার ব্যাগটা আছে পিঠে, তো ওটা নিয়েই জাস্ট ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম। আর সেইভাবে মানে খাওয়ারও কিছু ইচ্ছা হচ্ছিল না, যেহেতু টাইমটাও একটা মানে অকওয়ার্ড টাইম, একদম ভোরবেলা। তো এই যে আমি জাস্ট ঘুরে ঘুরে সব দেখছি আর গেটটার কাছে যাচ্ছি, ভাবছি একবারে ওখানটা গিয়েই বসি, তাহলে যখন স্টার্ট হবে তখনই আমি মানে এখান থেকে যাতে যেতে পারি। দেখতে পাচ্ছ পুরো একদম গেটের সামনে এসে বসেছি। আর এই যে বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট, ভেতরে ভালোভাবে সব কিছু করে ফেলেছি, কাজ কমপ্লিট। আর তোমাদের দাদাভাইকে তো এদিকে বারবার ফোন করছি, বাড়ি থেকেও ফোন করছে, সবাই তো টেনশন করছে ফার্স্ট টাইম যেহেতু এইভাবে যাচ্ছি। তো এখন এই যে বাসে যাবো, আর আমার ইন্ডিগোর ফ্লাইট ছিল, তো দিল্লি টু দমদম। তো চলো এখন যাই ফ্লাইটের উদ্দেশ্যে। আর মানে অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, ভাবছিলাম যে ভালোভাবে পৌঁছাতে পারবো কি না। যাই হোক, ফর্মালিটিগুলো তো ঠিকঠাকভাবে করে একদম চলে আসলাম বাসে করে। আর যাই হোক, প্লেনগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। তবে তোমার দাদাভাইকে সত্যিই খুব মিস করছিলাম, আজকে ও থাকলে হয়তো মানে এতটা যে ভেতরে ভয় কাজ করছিল বা টেনশন কাজ করছিল সেটা হয়তো এতটা হতো না, ফিফটি পার্সেন্ট কম মানে থাকতো হয়তো। তো মানে এমন টাইমে একটা ফ্লাইট, আমার অলরেডি ঘুমও পাচ্ছে। তো তবে সেই টাইমটা আমি রাত্রে মানে বাইরের ভিউটা অ্যান্ড সকালে যে সূর্য উঠছে সেই ভিউটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে আমি এদিকে রাত থাকতে আমি ফ্লাইটে উঠলাম, আর এদিকে দিনের বেলা ফ্লাইট থেকে নামলাম, মানে এইরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছিল। তো দাদুর এখন দাদুর কাছে বাবা আছে, ফোন করলাম হসপিটালে, তো বাবা আমি যাই, তো তারপরে আমি আর বাবা বাড়ি যাবো, কাকা আসবে বললো। তো দেখতেই পাচ্ছ ফ্লাইটে ওঠার জন্য আমি একটু লাইনে দাঁড়িয়ে গেছি। আর এদিকে বৃষ্টি পড়েছে বললাম, যার জন্য একটু ভেজা ভেজা হয়ে আছে। তো এই যে যাচ্ছি, আর একটু ক্যামেরা মানে ক্যামেরা হালকা হালকা করছিলাম, আর মানে সেভাবে ইচ্ছাও করছিল না যে ক্যামেরা করি ক্যামেরা করি। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি। আর আমার উইন্ডো সিট ছিল, যেহেতু মানে হট করে টিকিটটা কাটতে হয়েছে, মানে ধরো আমি রাতে টিকিট কেটেছি আর ভোর ভোরবেলা বেরিয়ে গেছি। তো এই যে একটা উইন্ডো সিট ছিল লাস্টের দিকে, তো সেটাই নিয়েছি। তোমার দাদাভাই বললো ফার্স্ট টাইম ফ্লাই করছো, তো উইন্ডো সিটেই একটা টিকিট করে দিই তোমার। তো এই যে জাস্ট এখন টেক অফ করছে, আর একটু ভয় ভয় করছিল। তো চলো তাহলে।
ঠাকুরের নাম নিয়ে উড়ে চললাম বাড়ির উদ্দেশ্যে। মনে একটু ভয় আর মাথায় হাজারো রকম চিন্তা নিয়ে চললাম বাড়ির দিকে। দেখতেই পাচ্ছ এয়ারপোর্টটা দেখা যাচ্ছে, আর ওই যে দেখা যাচ্ছে দিল্লি পুরো আলোয় সুসজ্জিত, পুরো একদম ঝলমল করছে। তারপর আরেকটু উপরে উঠতেই তারাদের মতো মিটমিট করছে দিল্লি শহর। কিছুক্ষণের মধ্যে কালো মেঘে ঢেকে গেল। আমি ঘুমিয়েও গেলাম। ঘুম থেকে উঠে দেখি রাতের অন্ধকারে আস্তে আস্তে কমে দিনের আলো ফুটে উঠছে। বুঝতেই পারছো আশা করি দেখে যে জাস্ট সানরাইজ হচ্ছে, যার ভিউটা ছিল অসাধারণ। তারপরে আবার আমি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে দেখলাম এবার পুরোই ভোর হয়ে গেছে, মানে সকাল হয়ে গেছে। আর সূর্যের আলো যখন মেঘের উপর পড়ছে, দেখতে পাচ্ছ পুরো মনে হচ্ছে যে চারিদিক পুরো মানে সোনালি আলোয় একটা আলাদা রকম ভিউ। তো হ্যাঁ, এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই সবসময় একটা কথা বলে যে মানুষ যেন পাখি, আজ এখানে তো কাল ওখানে। তাই দেখো একটু আগে ছিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে, আর এখন পৌঁছে গেলাম আমাদের প্রাণের শহর কলকাতা, সিটি অফ জয়। তো এখনই ল্যান্ড করব, তারপর দেখা যাক কি করা যায় না যায়। আর যখন ল্যান্ড করছিল ভালোই ভয় করছিল। তো ল্যান্ড করার পর ইচ্ছা আছে একবারে আমি হসপিটাল হয়ে বাড়ি ফিরবো। তো এই যে বলতে বলতে ল্যান্ডও করে গেলাম, আর খুব ভালো লাগছে, অনেকদিন পর বাড়ি ফিরছি, তবে টেনশনও রয়েছে। তো দেখো বলতে বলতে নেমেও গেছি, তো বাইরে চলে আসলাম। এখন ভাবছিলাম একটু বাইরে একটু দাঁড়িয়ে ভিউটা দেখবো, কিন্তু সবাই যেহেতু ভোরবেলা ঘুম ঘুম চোখ, সবারই গাটা ম্যাচ ম্যাচ করছে, সাথে আমারও। তো সবাই নেমে দেখছি একদম এয়ারপোর্টটা ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই বাসে উঠে গেছে অলরেডি। আমিও তাই বাসের দিকে চলে গেলাম। আর ওই যে দেখতে পাচ্ছ আর একটা ফ্লাইট ল্যান্ড করছে।
বেশ এগুলো দেখতে ভালো লাগছিল, দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম বাসের দিকে। তো এখন আমি বাসে উঠে যাব ভেতরে, তারপরে লাগেজটা কালেক্ট করতে হবে। তো বাসে বেশ উঠে ভালো ভিড় ছিল বলে আর সেভাবে বসার জায়গা পাইনি, তো আমিও দাঁড়িয়ে গেলাম যার জন্য। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের পুরো এয়ারপোর্টের ভিউটা দেখছিলাম, আর চোখ মুখের অবস্থা কি দেখতেই পাচ্ছ। তো এই যে এখন যাব বেল্ট নাম্বার থ্রিতে, এখান থেকে ব্যাগটা কালেক্ট করব, দেন বাইরে যাব। তারপর বাইরে গিয়ে হয় বাস বা ট্যাক্সি যাই হোক কিছু করে শিয়ালদা স্টেশন বা দমদম বা বিধাননগর যে কোনো একটা স্টেশনে চলে যাব বাড়ির জন্য, মানে ট্রেন ধরবো। তারপরে ব্যাগটাও পেয়ে গেলাম কিছুক্ষণের মধ্যে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো এখন এই যে সামনে এক্সিট দিয়ে বেরোচ্ছি। যেহেতু বাড়ির কাছে পৌঁছে গেছি, আর এখানে এক মুহূর্ত দাঁড়িয়ে সময় নষ্ট করার মতো মানে ইচ্ছা হচ্ছিল না, নাহলে ঘুরে ঘুরে এয়ারপোর্টটা দেখতাম। তো যাই হোক, এখন বাইরে এই যে আমার একদম বাস স্ট্যান্ডের কাছেই মানে এক্সিট গেটটা ছিল, যেহেতু দেখলাম সামনে বাস স্ট্যান্ডের দেওয়া আছে, লেখা আছে, তো এই জন্য চলে আসলাম বাসে। তো বাসটা বললো বিধাননগর স্টেশনে ওখানে নামিয়ে দেবে, তাই এই বাসে উঠে গেলাম, আর ট্যাক্সি নিলাম না। তারপরে এই যে বিধাননগরের উদ্দেশ্যে যাচ্ছি, আর হ্যাঁ, খুব ক্লান্ত লাগছিল। যাই হোক, ভালোভাবে পৌঁছে গেলাম বাড়ির। আর এখান থেকে যে বাসে যাচ্ছে আর মনে হচ্ছে কখন পৌঁছাবো, আর এদিকে ঠাকুরের নাম নিচ্ছে, নিতে নিতে যাচ্ছে যেন দাদু যেন সুস্থ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ট্রেনে উঠে পড়েছি, তারপর আর সেভাবে ভিডিও নেয়নি। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।